প্রিয় আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী মহান 9 পৌষ 24শে ডিসেম্বর সাতগাছিয়া দরবার শরীফের তাসাউফ ভিত্তিক সংগঠন আশেকানে গাউসিয়া সুলতানপুরী কেন্দ্রীয় পরিষদের ব্যবস্থাপনায় ঐতিহ্যবাহী বাইতুল জাকেরিন প্রাঙ্গণে সাতগাছিয়া দরবার শরীফের আলা হজরত গৌসে জামান আবু মোহাম্মদ আরিফ বিল্লাহ সুলতানপুরী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা আওলাদে রসুল শাহজাদা গৌসুল আজম সুলতানপুরী, পীরে তরিকত, রাহনুমায়ে শরীয়ত, মুর্শিদ বরহক, তাজুল আশিকিন সানিয়া আরিফ বিল্লাহ সুলতানপুরী হজরত শাহ সুফি আলহাজ আল্লামা আবুল মকসুম মোহাম্মদ ফয়েজুল্লাহ সুলতানপুরী বাবাজান কেবলার পবিত্র খুশরোজ শরীফ উপলক্ষে এক আজিমুশশান ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলের সদারত ও আখেরি মোনাজাত পরিচালনা করবেন সাতগাছিয়া দরবার শরীফের বর্তমান পীর সাহেব, রহনুমায়ে শরীয়ত, মুর্শিদে সানিয়া আরিফ বিল্লাহ সুলতানপুরী হজরত শাহ সুফি আলহাজ আল্লামা আবুল মকসুম সৈয়দ মোহাম্মদ ফয়েজুল্লাহ সুলতানপুরী মাদ্দাজিলুল আলী। উক্ত মাহফিলে আরও দেশবরেণ্য প্রখ্যাত আলেম, সাংবাদিক এবং বিভিন্ন পেশার ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। এতে আপনারা দলে দলে শরিক হয়ে দোনো জাহানের কামিয়াবি হাসিল করুন।